अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
রুচিতা চাইলে থাকতে পারে আমার সঙ্গে।
পুনম, কি বলছো তুমি? রুচিতা নিহার এতদিন বাদে এক হয়েছে, ওদের একটু একসঙ্গে থাকতে দাও।
এটাই তো আমি হতে দিতে চাই না মা।
না দিদা, আমাদের কাছে মায়ের শরীরের থেকে বেশি আর কিছুই নয়।
যেভাবে ও প্রতীকের বাবাকে ভালো করেছে, আমাকেও ভালো করে দেবে। ঋতুর উপরে প্রিয়ার দায়িত্ব, সেই জন্য রুচিতাই ঠিক আছে, ওই থাকুক আমার সঙ্গে।
আচ্ছা মা, আঁচলও তো আপনার সঙ্গে থাকতে পারে, তাই না? তাছাড়া ও তো রাত্রে একাই শোয়, তাই আপনার সঙ্গে শুয়ে পড়বে।
আমার যদি ঠান্ডা না লাগতো তাহলে আমাকে বলার কোনো দরকার ছিল না, আমি মায়ের কাছে থেকে যেতাম।
না না আঁচল, কোনো ব্যাপার নয়, আমি থেকে যাব। আর এটা তো আমার সৌভাগ্য যে আমি মাকে হেল্প করতে পারবো।
তুমি কি ভালো রুচিতা।
সাবধানে থেকো।
মা, আপনার কিছু দরকার হলে আমাকে ডাকবেন।
আঁচল, তুমি তো ঋতু বৌদির সাথে বিয়েতে গেছিলে তাই না? তাহলে তুমি কি করে জানলে মায়ের হার্ট অ্যাটাকের ব্যাপারে?
আসলে নিহার, ওই অ্যাকচুয়ালি আঁচল আমার সঙ্গে যায়নি, ও মা আর ঠাকুমার সঙ্গে সৎসঙ্গে চলে গেছিল।
হ্যাঁ বাবা, আমি মায়ের সঙ্গে সৎসঙ্গে গেছিলাম, ভালোই তো ফিরে এলাম ওখান থেকে। আমি যাচ্ছিলামই তোদের কাছে প্রসাদ দিতে, কিন্তু হঠাৎ করে আমার ব্যথা উঠলো আর আমি অ্যাটাক হলো আমার। Thank god, মা আমার সঙ্গে নয়, পরে এসেছিলেন।
মা, আমি কম্বল নিয়ে আসছি।
আরে বৌমা, এখানেই আছে সবকিছু, কোথায় যাওয়ার প্রয়োজন নেই। ও ওই আলমারিটা খোলো, ওখানেই রাখা আছে।
ঠিক আছে,
আমি আসছি মা।
লাইটটা নিভিয়ে দে বাবা।
হ্যাঁ মা, আমি করে দিচ্ছি।
দাঁড়াও, আমি করছি।
কি ভাবলাম আর কি হয়ে গেল। ভাগ্যিস মা তো ভালো আছে, কিন্তু আমি তো বরবাদ হয়ে গেলাম। জানি রুচিতা আমার থেকে দুটো রুম দূরে আছে, কিন্তু এমন ফিল হচ্ছে যেন মনে হচ্ছে কত কিলোমিটার দূরে আছে। কপালটাই খারাপ আমার। আমি এভাবে হার মানতে পারি না, কিছু তো একটা করতেই হবে। I miss you Ruchita.
ভালো হয়েছে মা গভীর ঘুমে ঘুমোচ্ছেন, কিন্তু আমার তো ঘুমই আসছে না। নিহারবাবু, আমি আপনাকে খুব মিস করছি।
আজ তো মা রুচিতা আর ওনাকে এক হওয়া থেকে আটকে নিলেন, কিন্তু আমায় যে কোনোভাবে এর একটা পার্মানেন্ট ব্যবস্থা করতেই হবে।
রুচিতা,
কে? ঋতু বৌদি এখানে এখন এই সময় এরকম ঘোমটা দিয়ে কি, কেন? কি হয়েছে বৌদি? তুমি শাড়িটাও এরকম অদ্ভুতভাবে পরেছ, কোনো দরকার ছিল তোমার? সব ঠিক আছে তো?
চিৎকার করবে না তো?
নিহারবাবু, আপনি এই সময় এখানে কি করছেন? একটা রাতেরই তো ব্যাপার। নিহারবাবু চলে যান, মা কিন্তু জেগে যাবে।
রুচিতা, অনেক রাত তোমায় ছাড়া কাটিয়ে দিয়েছি, এখন আমার কাছে সব রাত গুরুত্বপূর্ণ।
নিহারবাবু, মা জেগে যাবেন, প্লিজ আপনি চলে যান না, প্লিজ।
আচ্ছা, প্রথমে একটা কিস দাও।
কিস? একদমই না।
তুমি না দিলে আমি এখান থেকে যাবই না। মা,
নিহার বাবু প্লিজ চলে যান না, মা জেগে যাবে, চলে যান না আপনি, প্লিজ আপনি যান।
রুচিতা কিস প্লিজ।
নিহার বাবু প্লিজ,
রুচিতা, একটা কিসের কথাই তো বললাম। দেখো, আমি তোমার জন্য তোমার ফেভারিট পিলোটাও নিয়ে এসেছি, কারণ আমি জানি পিলো ছাড়া তুমি একদম ভালো করে ঘুমোতে পারবে না। একটা কিস দাও না প্লিজ, প্লিজ, প্লিজ।
নিহার বাবু চলে যান আপনি, মা জেগে গেছেন।
আগে কিস দাও,
না প্লিজ যান।
বললাম তো কিস দাও।
কে কে
বৌদি, মা ঋতু বৌদি এসেছে।
এখন?
হ্যাঁ, ওই ওই মানে আপনি কেমন আছেন জিজ্ঞেস করতে এসেছিল।
আমি জানতাম না ঋতু আমাকে নিয়ে এত ভাবে। ঋতু,
তুমি চলে যাও না, মা তো এখন ঘুমোচ্ছেন, আমি তো আছি ওনার সাথে, চলে যাও।
good night Ritu. Ritu, আরে এসেছিল যখন 2 মিনিট দেখা করে যেত।
চলে গেছে মা। হ্যাঁ, আসলে আপনাকে ডিস্টার্ব করতে চাইনি তো, তাই আমাকেই জিজ্ঞেস করছিল। আপনি ঘুমিয়ে পড়ুন না মা, বৌদি চলে গেছে।
এসো ঘুমিয়ে পড়ো।
এমনিতে নিহারবাবুকে কি কিউট লাগছিল।
দিদি ভাই এত রাতে এইখানে কি করতে এসেছে? আমার পুরো প্ল্যানটাই নষ্ট করে দিল।